আসসালামু আলাইকুম। আমাদের এই আল ফারুকের স্মার্ট মশারী ব্যবহারের অনেক সুবিধা আছে। তো সুবিধাগুলো যেরকম, আপনারা যদি চান আপনারা ভিতরে বসে কোরআন তেলাওয়াত করতে পারবেন। এরপর যদি চান আপনার ছোটো বাচ্চারা থাকতে পারে, তারা ভিতরে বসে খেলাধুলা করতে পারবে। বা আপনি যদি চান আপনার অফিসের যে অফিসের কাজকর্মগুলো সেগুলো চাইলে ভিতরে বসে আপনি করতে পারবেন। বৃদ্ধ বাবা মা থাকে যারা হয়তো বা আপনার দাঁড়ায় নামাজ পড়তে পারে না, তো তারা চাইলে ভিতরে ঢুকে নামাজ পড়তে পারবে, আবার প্লাস তারা চাইলে তসবিহ পড়তে পারবে, জিকিরও করতে পারবে। আবার আরেকটা সুবিধা আছে এরকম, আপনি এটা যে কোনো জায়গায় যে কোনো অবস্থাতে আপনি চাইলে সুন্দর করে নিতে পারবেন। হ্যাঁ, ক্যারি করতে সুবিধা হবে, খুলতে পারবেন, লাগাতে পারবেন। অনেক সময় আবার দেখবেন এরকম হয় যে বাসায় মেহমান আসে, তখন সংখ্যা বেশি হয়ে যায়, তখন আবার বাসায় রুমের সংকট হয়ে যায়, থাকার জন্য ঝামেলা হয়। তখন আপনি চাইলে একটা কোনায় মশারিটা বিছায় আপনি শুয়ে যেতে পারবেন খুব সহজে, খুব সুবিধা আর কি। আমাদের প্রোডাক্ট আপনাকে নিতে হলে আপনাকে অগ্রিম 1 টাকাও দিতে হবে না। আমরা সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে 1 থেকে 3 দিনের মধ্যে দিয়ে থাকি। যখন আপনার কাছে ডেলিভারি ম্যান যাবে, আপনি আমাদের প্রোডাক্টটা ভালোভাবে দেখে শুনে বুঝে নেবেন। যদি কোনো সমস্যা পান আপনি প্রোডাক্টটা আমাদেরকে সাথে সাথে রিটার্ন করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।